কি হয়েছে ভাই? অফ হয়ে গেছে তো ঠেলা দেন ভাই, সেই ভয় লাগতেছে, পড়ে গেলে আমার সবগুলো জিনিসপত্র ভিজে যাবে একদম। এই ভাইটি কুমা ভুটি কাটিচ্ছে, রাস্তা খুলে যাবি নাকি আবার?
আজকে যেহেতু সকাল থেকে প্রচুর পরিমাণে আমাদের বগুড়ায় বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম আমাদের বগুড়ার যে রাস্তাঘাটগুলো আছে সেগুলো আজকে একটু ঘুরে ঘুরে দেখব। বন্ধুরা, এটি হলো সেই রোড যেটাকে বলা হয় চক জাদু রোড, আর এই রাস্তা দিয়ে কিন্তু বগুড়া আজিজুল হক কলেজের দিকেও যাওয়া যায়। এখন বাজে অলরেডি দুপুর 1টা। আমি বের হইতে চাইছিলাম মোটামুটি 11:30টার সময়, বাট প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য আর কি বেরই হইতে পারিনি। এই রাস্তা ধরে আমি বরাবর প্রথমেই চলে আসি সরকারি আজিজুল হক কলেজের ভিতরে, আর এখানে এসেও দেখতে পাই মোটামুটি পানি আছে, তবে ঘন্টাখানিক আগে মনে হয় অনেক বেশি পানি ছিল। তবে মোটামুটি দেখতে একেবারে খারাপ লাগতেছে না, অনেকটা চলন বিলের মতো একটা ফিল পাওয়া যাচ্ছে। যাই হোক, চলেন এবার নেক্সট জায়গাতে আমরা রওনা দেই। তারপরে আমি চলে আসি কামারগাড়ি রোডে, অ্যান্ড কামারগাড়ি রোডটাও ঠিক একই অবস্থায় আছে। যাই হোক, আমরা এখন যাব চকসূত্রাপুরের রাস্তা আছে সেই রাস্তার দিকে। খানিকটা রাস্তা মোটামুটি ভালোই ছিল, তারপরে শুরু হলো আসল খেলা।
গাইস, আমরা কিন্তু শুরুটা দেখতে পেলাম ঠিক এই জায়গা থেকে, অ্যান্ড পাশাপাশি কিন্তু এই যে ডগি বাহিনী, এরাও কিন্তু ফিল নিচ্ছে, আসলে কক্সবাজার কিংবা চলন বিলের ফিল নিচ্ছে। ও মাই গড গাইস, শুরু হয়ে গেছে। দেখেন দুই পাশের অবস্থা দেখেন, জানি না কোনটি গ্যাপ আছে, তবে মাঝখান দিয়েই চাইতে হবে, ঠিক চলন বিলের মতো। ও মাই গড, বেস্ট বেস্ট। অনেক শুনছি এই রাস্তার কথা, কিন্তু নিচের চোখে কখনোই দেখিনি। ওয়াও, আমার বাইকটাও ধোয়া হয়ে গেল। আচ্ছা, এটার থেকে সম্ভবত সামনেরটা আরো বড়। এটা তো শুধুমাত্র কেবল আপনারা ট্রেলার দেখলেন গাইস, এরপরে মেন যে বড় স্পটটি আছে সেটা দেখবেন। ওমা, কিন্তু শহর আজকে একদম ফাঁকা, কোনো মানুষই নাই, একদম ফাঁকা।
খানিকটা বৃষ্টি হলেই বাদুরতলার যে তিব্বতের মোড় আছে, সেই তিব্বতের মোড় থেকে এই পানিগুলো বাঁধা শুরু হয়, একদম শেষ হয় 1 নম্বর রেল গেটে গিয়ে।
সম্ভবত অনেক দূর পর্যন্ত পানি ওঠে এই জায়গা, এখন অনেকটাই কমে গেছে।
কিন্তু সাইড দিয়ে যেতেও তো ভয় লাগিচ্ছে যে কুটি ব্যান আমি হুটহাট করে নামে চলে যাই, পার হওয়া যাবি না? হ্যাঁ যাবি। ও মাই গড, আল্লাহ, ও মাই গড, একদম পুরা কালা কালা অবস্থা। বুঝলাম না এ ব্রেক দিল কে? কি হলো? ওরে আল্লাহ, সাইলেন্সারের ভিতর পানি ঢুকলে তো আরেক অকাম হয়ে যাবে। কি হয়েছে ভাই? অফ হয়ে গেছে তো ঠেলা দেন। মা গো ভাই, সেই ভয় লাগতেছে, পড়ে গেলে আমার সবগুলো জিনিসপত্র ভিজে যাবে একদম। ওরে গাইস, নিচে প্রচুর পরিমাণে ভাঙ্গা, যেটা আরো একটু ভয়ঙ্কর বেশি। সুমন ভাই আছে? সুমন ভাই আছে নাকি জানি না। ওকে, থামা হবে না? ওমা, চাক মেডেল দিয়ে যাওয়া লাগবে। এ ভাই এটি ভুটি কাটিচ্ছে, রাস্তা খুলে যাবি নাকি আবার? যাক, অনেকটা পথ চলে যাচ্ছি, একদম এক নম্বর ঘুমটির উপর। Hi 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 hi, my god. Okay guys.
এই ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত কি আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।